তাহলে আপনাদের মধ্যে যে কোনো একজনকে আইডিটা গিভওয়ে করবো।
আরে ভাই, তুই আবার বট বলতেছিস, তোর তো সাহস কম না।
আসালি ভাই, কে কারে নিলে দেয় তা দেখা যাবে। তো গাইস, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটা আইডি, তো এটা আমার সেকেন্ড আইডি। আইডির লেভেল হচ্ছে তেপ্পান্ন এবং আইডির কালেকশনগুলোও ভালো আছে। তো এই আইডি আপনাদের মাঝে যে কোনো একজনকে গিভওয়ে করব। তো এই ভিডিওতে যদি পাঁচ হাজার ভিউ হয় তাহলে আপনাদের মধ্যে যে কোনো একজনকে আইডিটা গিভওয়ে করব। তো আইডিটা কার লাগবে কমেন্টে বলে যান। আর এই সময় বট অ্যাড দিল, দেখি তোর গ্রুপে যাই কি বলে। আরে গ্রুপে তো দুই বট একসাথে আছে, তো বট কি বলোস বল, অ্যাড দিলি কেন আমাকে?
আরে ভাই, তুমি আমাদের বট বলতেছো কেন?
আরে তোদেরকে বট বলবো না তো কি বলবো, তোরা তো বটই।
আরে ভাই, তুই আবার বট বলতেছিস, তোর তো সাহস কম না।
আরে তোরা তো বটই, তোদের বট বলবো না তা কি বলবো, একশো বার বট বলবো, বট বট।
আরে ভাই, তুই তো আমার রাগ করে আলাইছো, তোর লগে ওয়ান ভি ওয়ান কাস্টম করবো, আয় দেখা যাবে কে বট কাস্টমার না।
আরে বট, তোর সাথে কি ওয়ান ভার্সেস ওয়ান খেলবো, তোরে তো আগে কয়েকবার ভরছি। তো ওই যে আর একজন আছে না, তোরা দুজন আমি একা খেলি তাহলে।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন, তুই একা আয়, তোকে নিলে দিমু।
হ্যাঁ আসাইলি ভাই, কে কারে নিলে দেয় তা দেখা যাবে, তোরা চলো থাক, আমি কাস্টম বানাতেছি, তোরা চলো থাক। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমি কাস্টমটা বানিয়ে নিয়ে আজকে ওদেরকে উড়া দুরা পিটানো হবে। তো গাইস দেখতে পাচ্ছেন কাস্টম বানানো হয়ে গেছে, ওদেরকে অ্যাড দিয়ে ফেলেছি। তো এখন ম্যাচটা স্টার্ট দেই। তো আপনারা সম্পূর্ণ ম্যাচটা দেখতে থাকেন, আমি এখন বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকেন।
First blood. Double kill.
Guys দেখতে পারলেন আমি অলরেডি এক রাউন্ড নিয়ে ফেললাম, তো আপনারা ম্যাচটা দেখতে থাকেন।
First blood. First blood. First blood.
তো গাইস তো দেখতেই পারলেন ওরা অলরেডি তিন রাউন্ড নিয়ে ফেলেছে, তো চার রাউন্ড নিলে ওরা জিতে যাবে। তো ম্যাচটা সাত রানের দিয়ে ফেলছি, ওদেরকে বলে নিয়েছি যে যাদের আগে চার হবে তারাই জিতবে। তো আমার আমাকে এখন টানা তিন রাউন্ড জিততে হবে, তাহলে আমি জিতবো। তো গাইস এরপর যে ওদের মাঠটা দিই, তো আপনারা সবাই দেখতে থাকেন ফুল ম্যাচ।
I don't wanna break down, always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground. Hoping I can find my way even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side, I'ma take pride, I will decide my fate and I tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand.
First blood.
That was always the plan. Yeah. I'm alone.
Double kill. First blood. Double kill.
তো গাইস দেখতে পাচ্ছেন রাউন্ড থ্রি থ্রি হয়ে গেছে। এই রাউন্ড যদি আমি জিততে পারি তাহলে আমি জিতবো, যদি ওরা জিততে পারে তাহলে ওরা জিতবে। তো গাইস দেখতে থাকুন ম্যাচটা আমি জিতি কিনা ওরা জেতে।
Call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down. I fight, even when I don't know what is right. I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Where I stand, everything that was always the plan.
First blood. Double kill.
তো গাইস দেখতে পাচ্ছেন আমার চার রান হয়ে গেছে। তো আমি এখন ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিব। তো গাইস ম্যাচ থেকে ব্যাক দেওয়ার পর ওদেরকে অ্যাড দিতে থাকি, তো ওরা অ্যাডটা ধরতেছিল না। তো অ্যাড না ধরলে তো কিছু করার নাই। আর যাদের যাদের এই আইডিটা লাগবে তারা শুধু কমেন্ট বক্সে বলে যান ভাই আমার আইডিটা লাগবে। আর পাঁচ হাজার ভিউ কমপ্লিট হলে আপনাদের মধ্যে একজনকে আইডিটা গিফট করে দেব।